যে সুরা ফাতিহা পাঠ করবে না তার নামাজই হবে না কে বলেছেন এটা রাসূল বলেছেন সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস 756 যদি আপনি এভাবে দলিল দিয়ে উপস্থাপন করতে পারেন তাহলে তার কথা কি থাকবে না আপনার কথাকে মানুষ গ্রহণ করবে নিঃসন্দেহে কোরআন ও সহিহ সুন্নাহর কথাটাকে মানুষ অবশ্যই অবশ্যই গ্রহণ করবে ইনশাআল্লাহ কিন্তু শুধুমাত্র আমাদের দিতে হবে দলিলের আলোকে হিকমার সাথে দাওয়ারটা আমাদের একটু পৌঁছে দিতে হবে আপনি একটু দলিল উপস্থাপন করেন না যদি আপনি পদ্ধতির সালাদটা দেখতে চান খুলতে খুলে দেখতে পারেন আপনি আপনি কত পদ্ধতি দিতে পারেন নিতে চান আপনি খুলে দেখেন আপনি প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিফার কর্তৃক লিখিত সালাত রসুল সাল্লাহিসাম শেখ আব্দুল উস্তাব কর্তৃক লিখিত রসুল্লাহ সাল্লামের নামাজ শেখ মুজরিন্তাব কর্তৃক লিখিত জালাহাদিসের কবলে রসুল্লাহ সাল্লাহের সালাদ নুর আলবান কর্তৃক লিখিত রসুল্লাহ সাল্লামের নামাজ এরকম অসংখ্য বই থেকে দলিলগুলো দেওয়া যাবে আরো যদি সহজভাবে দেখতে চান সৈবকারী পর্বদশ অশো তিন পর্ব পর্বদশ অধ্যায় দুই হাদি শশো পাঁচ সৈবুারী পর্বদশ আধায় তিন হাজি ছশো সাত সৈবরী পর্বদশ অর্ধে তিরাশি হাজির সাত পঁয়ত্রিশ সৈবুকারী পর্বদশ অর্থাৎ চুরাশি হাদিশশ ছত্রিশ পর্ব পর্বদশ অধ্যায় ছিয়াত্তর হাদিস পঁচিশ পর্ব পর্বদশ অধ্যায় সাতাত্তর হাদিস ছাব্বিশ সৈবরী পর্বদশ আধ একশো এগারো হাদি সাতশো বারো এরকম অসংখ্য হাদিসের বুখারী মুসলিম আবদাউদ নাসাই ইবনে মাজাহ থেকে অসংখ্য হাদিসের রেফারেন্স দেওয়া যাবে যেখানে রসুল্লাহ সাল্লা সাল্লামের সালাতের সহি কনসেপ্ট একজন মুসলিম পাবে তাহলে আমরা যদি দলিলের আলোকে দাওয়ারটা পৌঁছে দিই কোরআন সহিসানের আলোকে তাহলে মানুষকে গ্রহণ করবে না অবশ্যই গ্রহণ করবে ইনশাআল্লাহ শুধু আমাদের একটু চেষ্টা করতে হবে আমাদের বেশি বেশি সেমিনারের আয়োজন করতে হবে